আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আজকে আপনাদের সাথে কথা বলবো DXN-এর মোস্ট চারটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট নিয়ে। DXN প্রোডাক্টের প্রাইস লিস্টে চারটা পয়েন্ট থাকে। একটা হচ্ছে MRP, আর একটা DP, আর একটা PV, আর একটা SV। এখন এই MRP, DP, PV, SV এই চারটার কাজ কি, মূলত এই চারটা দিয়ে কি করা হয় সেটা আপনাদের সাথে আমি তুলে ধরব। আপনি যখন এই চারটার মূল কাজটা বুঝতে পারবেন তখনই কিন্তু DXN-এর মার্কেটিং প্ল্যানটা বুঝতে আপনার সুবিধা হবে। DXN আপনাকে মাস শেষে যে প্রফিটটা দিবে, ইনকামটা দিবে, ওইটা কিভাবে দিয়ে থাকে এটাও খুব সহজে বুঝতে পারবেন যখন এই চারটা বিষয় আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। তাহলে এক নম্বরে হচ্ছে MRP। MRPটা কি? MRPটা হচ্ছে প্রোডাক্টের খুচরা মূল্য, মানে যে মূল্য দিয়ে একজন কাস্টমার পণ্য ক্রয় করবে। একজন কাস্টমার মানে DXN-এর সদস্য না, একটা ব্যক্তি যিনি DXN-এর সদস্য না, যার DXN-এ কোনো কার্ড নেই, সে যদি DXN-এর একটা প্রোডাক্ট ক্রয় করতে চায় তাহলে তাকে MRP মূল্যে ক্রয় করতে হবে। প্রোডাক্টের গায়ে যে খুচরা মূল্যটা লেখা থাকে ওই মূল্য দিয়ে কিনতে হবে। দুই নাম্বার হচ্ছে DP। ডিপিটা কি? ডিপিটা হচ্ছে ডিসকাউন্ট মূল্য বা ডিস্ট্রিবিউটর মূল্য, মানে যে মূল্য দিয়ে একজন সদস্য পণ্য ক্রয় করবে। মানে একটা ব্যক্তি যিনি কোম্পানির সদস্য, যার DXN একটা কার্ড আছে, ওই ব্যক্তিটা যখন DXN থেকে একটা প্রোডাক্ট কিনবে তখন ব্যক্তিটা ডিসকাউন্ট মূল্য দিয়ে কিনতে পারবে বা ডিস্ট্রিবিউটর মূল্য, ডিসকাউন্ট মূল্য বলতে পারেন, ডিস্ট্রিবিউটর মূল্য বলতে পারেন। এটা হচ্ছে ডিপি প্রাইস, মানে একটা প্রোডাক্টের যে খুচরা মূল্য থাকে, MRP থাকে, ওই MRP থেকে ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট কিনে ব্যবহার করতে পারে DXN-এর একজন সদস্য, যার DXN একটা কার্ড আছে। তাহলে দেখেন DXN কিন্তু এখানে চমৎকার একটা সুযোগ দিছে যে আপনি ব্যবসা করেন বা না করেন, আপনি DXN-এ ফ্রিতে একটা কার্ড বানিয়ে প্রোডাক্টগুলো ডিসকাউন্ট দিয়ে কিনে ব্যবহার করতে পারেন। তিন নাম্বার হচ্ছে PV। পিভিটা কি? পিভিটা হচ্ছে পয়েন্ট ভ্যালু। দেখেন আমরা সচরাচর বাইরে থেকে যে প্রোডাক্টটা কিনি ওই প্রোডাক্টের কিন্তু কোনো পয়েন্ট থাকে না, কিন্তু DXN-এর প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা পয়েন্ট আছে।
একজন সদস্য মানে যিনি Dxn এর সদস্য, যার Dxn এ কার্ড আছে, আইডি আছে, একজন সদস্য যখন তার আইডি দিয়ে পণ্য ক্রয় করবে, সেই পণ্যের যে পয়েন্ট আছে ওই পয়েন্টটা সদস্যর অ্যাকাউন্টে জমা হবে। ধরেন আপনি কোম্পানির একজন সদস্য, আপনার Dxn একটা আইডি কার্ড আছে। এখন আপনি যখন Dxn থেকে আপনার আইডির মাধ্যমে প্রোডাক্ট কেনাকাটা করবেন, তখন ওই প্রোডাক্টের যে পিভি আছে, পয়েন্ট আছে, এই পয়েন্টটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। এখন প্রশ্ন থাকতে পারে, পয়েন্টের কাজ কি, পয়েন্ট দিয়ে কি হয়? আপনার অ্যাকাউন্টে যত বেশি পয়েন্ট জমা হবে, আপনার পজিশন তত উপরে উঠবে। আপনার পজিশন যত উপরে উঠবে, আপনার বোনাসের পরিমাণ তত বৃদ্ধি পাবে। তাহলে পয়েন্ট অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এই পয়েন্ট বাড়ানোর মাধ্যমে আপনি Dxn এ ইনকাম বাড়াতে পারবেন। 4 নম্বরে আছে এসভি। এসভিটা কি? এসভিটা হচ্ছে সেলস ভ্যালু, এটা হচ্ছে লাভের পরিমাণ। দেখেন, একজন সদস্য তার আইডি দিয়ে কোনো পণ্য ক্রয় করলে সেই পণ্য থেকে কোম্পানির যে টাকা লাভ হয় সেটাকে এসভি বলে। ধরেন আপনি কোম্পানির একজন ডিস্ট্রিবিউটর, আপনি যখন Dxn থেকে আপনার আইডি দিয়ে প্রোডাক্ট কিনবেন, আপনি Dxn থেকে প্রোডাক্ট কেনার কারণে Dxn কোম্পানির যেই টাকাটা লাভ হবে ওই লাভের টাকাকে বলা হয় এসবি। ধরেন আপনার একটা কাপড়ের দোকান আছে, এখন আপনার দোকানে আপনি একটা কাপড় বিক্রি করছেন, একটা কাপড় ধরেন আপনি 500 টাকায় বিক্রি করছেন। এখন কাপড়টা কিন্তু আপনি 500 টাকা দিয়ে কিনেন নাই, ধরেন কাপড়টা আপনি 300 টাকা দিয়ে কিনছেন। এখন এই কাপড়টা আপনি কাস্টমারের কাছে 500 টাকায় বিক্রি করলেন, তাহলে এখানে আপনার 200 টাকা লাভ হইছে। আর এই যে লাভের টাকা, এই লাভের টাকাকে বলা হয় Dxn সিস্টেমে এসবি। মানে Dxn কোম্পানি আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে যেই টাকাটা লাভ করে ওই লাভের টাকাকে বলে এসবি। আপনি Dxn থেকে একটা সাবান কিনছেন, একটা সাবান কেনার কারণে Dxn ওই সাবানটা থেকে যদি 50 টাকা লাভ করে, ওই 50 টাকা হচ্ছে এসবি, মানে সেলস ভ্যালু, লাভের পরিমাণ। এখন এই এসবি দিয়ে কি হয় সেটাও একটু ক্লিয়ারভাবে আমি বোঝাবো।
একটু নিচে খেয়াল করেন, এই লেখাটা একটু খেয়াল করেন। একজন সদস্য এবং তার টিমের সকল সদস্য মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে যত পণ্য ক্রয় করবে, সেইখান থেকে যত টাকা এসবি আসবে, মানে যত টাকা Dxn কোম্পানির লাভ হবে, ওই লাভের টাকা থেকে একজন সদস্য তার পজিশন অনুযায়ী কমিশন পাবে, মানে বোনাসটা পাবে। আমি সহজে বোঝাই। ধরেন আপনি ডিএক্সএনের একজন সদস্য, আপনার টিমে আরও ১০ জন সদস্য আছে। এখন আপনি এবং আপনার টিমে যে ১০ জন সদস্য আছেন, আপনারা মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে ব্যবহার করার জন্য বা বিক্রি করার জন্য আপনাদের আইডি দিয়ে যত প্রোডাক্ট কেনাকাটা করবেন, সেইখান থেকে কোম্পানির যেই টাকাটা লাভ হবে, মানে এসবি আসবে, ওই লাভের টাকা থেকে এসবি থেকে আপনাকে আপনার পজিশন অনুযায়ী কোম্পানি বোনাস দিবে। ধরেন আপনি স্টার এজেন্ট, আপনার পজিশন স্টার এজেন্ট, আপনি বোনাস পাবেন ২৫%। এখন আপনি এবং আপনার টিমে টোটাল ১০০ জন সদস্য আছে। আপনি যে প্রোডাক্টটা কিনবেন এবং আপনার টিমে ১০০ জন সদস্য আছে, আপনার টিম মেম্বাররা যত প্রোডাক্ট কিনবে সেখান থেকে কোম্পানির যেই টাকাটা লাভ হবে, ওই লাভের টাকা থেকে আপনার পজিশন যেহেতু স্টার এজেন্ট, আপনাকে ২৫% কোম্পানি দিয়ে দিবে, আপনার অ্যাকাউন্টে বুঝিয়ে দিবে মাসের ৭ তারিখে। আশা করি শুরু থেকে আমার কথাগুলো যারা শুনছেন, যদি এর ভিতরে আপনি কোথাও না বুঝে থাকেন, আপনার আপলাইন লিডার যিনি আছে তার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে আরও ভালো করে বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।